আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পেটের কিড়মিড়ি তাড়াতে ঘরোয়া উপায় জেনে নিন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো পেটের কিড়মিড়ি কিভাবে তাড়াবো, ঘর উপায় জানাই দেবো। ঘরোয়া উপায়ের মাধ্যমে পেটের কৃমি দূর করবেন। বন্ধুগণ, কিড়মিড়ি এমন একটি সমস্যা কম বেশি ছেলে মেয়ে, বুড়া বয়স্ক সকলে কম বেশি হয়। আমরা মাঝে মাঝে ফার্মেসিতে ওষুধ কিনে খাই, চুয়ে চুয়ে খাই, এতে কিন্তু আপনার ভালো উপকার পাওয়া যায় না। কদিন পর আবার সেম একই সমস্যা দেখা দেয়। আর দীর্ঘদিন চিকিৎসা না করলে অশ্ব, পাইলস এবং গ্যাস রোগ পর্যন্ত হতে পারে। তাই ছোট বড় কিরমিরি, বড় কিরমিরি এবং পেটের যে কোনো কিরমির জন্য ঘরোয়া কিছু উপায় বিনা ওষুধেই, বিনা ডাক্তারের পরামর্শ ছাড়াই ঘরের খাবার খেয়ে আপনি এই কৃমি দূর করতে পারবেন এবং খুব সহজেই। তাই যাতে পেটে কিরমিরি আছে কম বেশি অনেকের আছে, প্রত্যেক ফ্যামিলিতে এই সমস্যাগুলো ছেলে মেয়ে সকল কম বেশি হয়, 1-1.5 মাস 2 মাস পর পরই হয়। আমরা যেহেতু একই বাথরুম সবাই ইউজ করি, একই বাথরুম সবাই যায়, যার কারণে বিভিন্ন কারণে আমাদের এই পেটে কিরমিরি, পেটের ভিতরে দেখা যায় মলদ্বারের সমস্যা, মলদ্বার ফুলে যায়, অশ্ব, পাইল, গ্যাস রোগ হয়ে যায়। আমরা কিছু খাবার খাবো, এইসব খাবার খাওয়ার মাধ্যমে বিনা ওষুধেই, বিনা চিকিৎসায় এই খাবার খাওয়ার মাধ্যমে আপনার পেটে কিরমিরি দূর করতে পারবেন, ছেলে মেয়েদের ঘরে সবাই। নাম্বার 1, প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া কাঁচা রসুন খেতে পারে। কাঁচা রসুন খাওয়ার মাধ্যমে পেটের কিরমিরি, পেটের গোলযোগ, কোষ্ঠকাঠিন্য এবং মল ত্যাগ করতে সহজ হবে এবং হার্ট কিডনি ভালো রাখবে শুধুমাত্র রসুন খাওয়ার কারণে। বেশি না, মাত্র এক সপ্তাহে 10 দিন খেলেই হবে, তাতে পেটের কৃমি দূর হয়ে যাবে, পেটের গ্যাস, হাড়ের সমস্যা, রক্তকলুষ দূর হবে। পাশাপাশি 2টি রসুন যদি কোয়া দিনে সিদ্ধ করে এক সপ্তাহ খেতে পারলেও উপকার পাওয়া যায়। এছাড়াও প্রতিদিন সকালে 1 টেবিল চা চামচ পরিমাণ নারকেল কুচি কুচি করে চাবাই খেতে পারলেও ভালো ফল পাওয়া যায়। এবং 3 ঘন্টা পর পর গরম দুধের সঙ্গে এই 2 টেবিল চা চামচ ক্যাস্টর অয়েল, বিভিন্ন বড় বড় কম্পিউটার দোকানে, বড় বড় শপিং মলে পাওয়া যায় ক্যাস্টর অয়েল। গরম দুধের সাথে 1 টেবিল থেকে 2 টেবিল চামচ পরিমাণ যদি আপনি দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, তাতে করে পেটের কিরমিরি, পেটের গোলযোগ, ছোট বড় কিরমিরি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং এই ক্যাস্টর অয়েলের অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান কৃমি নষ্ট করতে সাহায্য করে। এবং সকালে খালি পেটে এক সপ্তাহ খেতে পারলে কেল্লা ফতে। এছাড়াও 1 টেবিল চা চামচ পরিমাণ মিষ্টি কুমড়োর বীজের গুঁড়োর সঙ্গে, অর্থাৎ মিষ্টি কুমড়োর ভিতরে যে বিচি থাকে, বিচি গুঁড়ো করে সমপরিমাণ মধু মিশিয়ে খেতে পারলেও ভালো উপকার পাওয়া যায় কৃমির জন্য। এবং যারা এগুলো না খেতে পারেন, আরেকটি সহজ উপায় আছে, গাজর। গাজর কুচি কুচি করে কেটে নিয়ে সকালে বাসি পেটে খেতে পারলেও আপনার পেটে কিরমিরি, পেটে গোলযোগ সারাতে সাহায্য করে। গাজরের beta carotene, vitamin A, vitamin C এবং জিঙ্ক থাকার কারণে কিরমিরি হওয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। পাশাপাশি খাওয়ার আগে আপেল সিডার ভিনেগার খেতে পারলেও আপনার প্যারাসাইট এবং জীবাণু লার্ভা, বিশেষ করে পেটের যে কৃমি লার্ভাগুলো এটি মারতে সাহায্য করে আপেল সিডার ভিনেগার খাওয়ার মাধ্যমে। একটি গবেষণা দেখা গেছে, গবেষণায় যারা প্রতি 3-4 দিন শুধু আনারস সকাল বিকাল 3 বেলা খেতে পারে একটানা, অর্থাৎ সকালে একটু আনারস খেলেন, দুপুরে একটু খেলেন এবং বিকেলে একটু আনারস খেলেন আপনি, এভাবে 4-5 দিন বা 6-7 দিন আনারস খেতে পারলেও আপনার পেটে কিরমিরি এমনি মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই বন্ধুগণ, পেটে কিরমির ছোট্ট একটি সমস্যা নানা রকম বাসা বাঁধে। তাই কৃমি দূর করার জন্য ঘরোয়াভাবে উপায় মেনে চলতে পারলে আপনার অশ্ব হবে না, গ্যাস হবে না, পাইলস হবে না এবং পেটের গোলযোগ দূর করতে সাহায্য করবে। তো বন্ধুগণ, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাই বোনদের দেখার মতো সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।